এর নাম হচ্ছে তাপস, এ হচ্ছে প্রতিবন্ধী। আমরা সবাই জানি প্রতিবন্ধী এই তিন চাকা গাড়িতে যাতায়াত করে, হ্যাঁ ঠিকই আছে। কতটা প্রতিবন্ধী সেটা তো আমরা জানি না। তা আজকে হঠাৎ আমি ভাবলাম যে না, আমার বন্ধুদিকে দেখাবো যে এ কিভাবে গাড়িতে ওঠে এবং কিভাবে গাড়ি থেকে নামে, তা কতটা প্রতিবন্ধী সেটাই আমরা আজকে দেখব, আমিও দেখব এবং আমি আমার বন্ধুদিকেও দেখাবো। দেখো বন্ধু, ঠিক আছে তাপস, তুমি একবার নাবো তো দেখি তুমি কিরম নাবো গাড়ি থেকে। আমি কিন্তু ধরবো না তোমাকে, তুমি দেখি তোমার নিজের মতো নাবো দেখি। আচ্ছা, এটা একটু দেখছো বন্ধু? দেখো বন্ধু, দেখো,
চলো।
দেখতে পাচ্ছ বন্ধু? এই হচ্ছে তাপস, এইভাবে চলাফেরা করে বাড়িতে। ঠিক আছে তাপস, কষ্ট হয় না তো?
কষ্ট আবার হয়নি?
কষ্ট হচ্ছে? তাহলে ঠিক আছে, তুমি গাড়িতে উঠে পড়ো, তুমি গাড়িতে উঠে পড়ো, গাড়িতে উঠে পড়ো। কিছু মনে করোনি ভাই? হ্যাঁ, মানে মানুষ বন্ধুদিকে দেখানোর জন্যই ভিডিওটা বানানো আজকে। ঠিক আছে, আমি দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও, আমি ধরে দিচ্ছি, একটু ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি, না না, বসো। বন্ধু দেখলে, এই হচ্ছে তাপস, এইভাবেই ও নাবে এত কষ্ট করে, আর এইভাবেই ওঠে গাড়িতে। আমি খালি দেখালাম যে আমরা ভাবি যে এইভাবে যাতায়াত করতে খুব ভালো আছে, কিন্তু না বন্ধুর খুব কষ্ট হয়, তার জন্য এই ভিডিওটা বানানা। যাই হোক, শুভ সকাল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটুকুই বলার ছিল। আর তাপস যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই একটু আশীর্বাদ করবে বড়রা, ছোটরা ভালোবাসা দেবে, যাতে ও ভালো থাকে। নমস্কার।